বারকাতুহু। মধ্যপ্রাচ্যের কালো মেঘের ছায়া, যুদ্ধের দামামা। ইরান যুক্তরাষ্ট্র সংঘাতের পরিমাণ কি হতে পারে? খুব মধ্যপ্রাচ্যে, সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। মধ্যপ্রাচ্যের আকাশ এখন যুদ্ধের কালো মেঘে আচ্ছন্ন। দীর্ঘ কয়েক দশকের বিরোধিতা ছাপিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন এক ভয়াবহ সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারস্য উপসাগরে দিকে শক্তিশালী নৌবহর পাঠানোর ঘোষণার পর তেহরান পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। তারা জানিয়েছে, তারা যে কোনো ধরনের যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। বাঘের বাচ্চা বুঝে যাচ্ছে, ভয় করবে না, जो डर गया मर गया, সুতরাং ডরনে কা নেই, এসা স্টাইলে ইরান চলছে। ধন্যবাদ। ইরানের কর্তৃপক্ষ সাফ জানিয়ে দিয়েছে, যদি তাদের উপর কোনো ধরনের সামরিক হামলা চালানো হয় তবে তার পরিমাণ হবে অত্যন্ত ভয়াবহ এবং এর প্রভাব পুরো অঞ্চলের উপর পড়বে। তেহরানের প্রাণকেন্দ্রে ইনকিলাব স্কোয়ারে একটি বিশাল বিলবোর্ডে স্থাপন করা হয়েছে, যেখানে একটি বিধ্বস্ত মার্কিন বিমানবাহী রণতরীর ছবি রক্তমাখা মার্কিন পতাকার অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে ফরাসি ও ইংরেজি ভাষায় লেখা হয়েছে যে, যারা বাতাস রোপণ করে তারা ঝোড়ো হাওয়া কুড়াবে। এই প্রতীকী বার্তার মাধ্যমে ইরান বিশ্বকে বুঝিয়ে দিচ্ছে যে তারা মার্কিন সামরিক শক্তির সামনে মাথা নত করতে রাজি নয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যে কোনো উস্কানিমূলক পদক্ষেপের বিরুদ্ধে তারা ব্যাপক এবং অনুশোচনাযোগ্য প্রতিক্রিয়া দেখাবে। মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সতর্ক করে বলেছেন, মার্কিন এই সামরিক মহড়া ও হুমকি পুরো অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। এটা তো সত্য। এই অস্থিতিশীলতা কেবল ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা বিশ্বব্যাপী প্রভাব ফেলবে। বিশেষ করে ইউরোপীয় দেশগুলোকে সতর্ক করে দিয়ে তেহরান বলছেন, তারা যেন বাইরের কোনো শক্তির উস্কানিতে পড়ে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসিকে সন্ত্রাসী তালিকা অন্তর্ভুক্ত করার মতো কোনো হঠকারী সিদ্ধান্ত না নেয়। ইরান মনে করে এই ধরনের পদক্ষেপ পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে এবং কূটনৈতিক আলোচনার সব পথ বন্ধ করে দিবে। এদিকে ইরানের এই কঠোর অবস্থানের পেছনে তাদের মিত্র শক্তিগুলো বা প্রতিরোধের অঞ্চলের পূর্ব সমর্থন রয়েছে। ইরাকের কাতায়েব, নাম নিলাম না, ইতিমধ্যে হুমকি দিয়েছে, ইরানের হামলা হলে তারা মার্কিন ও ইসরায়েলির স্থাপনা সর্বত্র আক্রমণ শুরু করবে। মানে ইরানের যে প্রক্সি যুদ্ধ আছে আর কি। তো হি যে জি, এখন বাকি নাম বললাম না, বুঝতে পারতেছেন, বাকি নাম বললে সমস্যা। তারপরে ইয়ামিনের হু যে তি বিদ্রোহীরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে। তাদের পক্ষ থেকে প্রকাশিত একটি ভিডিওতে মার্কিন রণতরীর বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করার ইঙ্গিত দেওয়া হয়েছে, মানে লক্ষ্যবস্তু কইরা রাখছে মাশাআল্লাহ, যা বিশ্ব বাণিজ্য ও জ্বালানি সরবরাহের ক্ষেত্রে বড় ধরনের শঙ্কা তৈরি করছে। বিদেশের সঙ্গে যখন এই রণহুঙ্কার চলছে, তখন ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিও অন্তত নাজুক। কি বলবো, আসলে বোঝাই যাচ্ছে যে ইরানের জন্য খুবই বড় ধরনের একটা হুমকি বা বড় ধরনের একটা ঝামেলা তৈরি হতে যাচ্ছে বা অলরেডি ঘোষণা হয়ে গেছে। তো সেক্ষেত্রে ইরান কি এগুলো সামাল দিতে পারবে? তবে পারুক আর না পারুক, বাঘের বাচ্চার মতো তারা কঠোর অবস্থানে আছে। তো সবাই দোয়া করবেন ইরানের জন্য, আল্লাহ তাআলা ইরানকে যেন হেফাজত করেন। আর আসলে এত সারা বিশ্ব যেখানে শুধু ইরানকেই চাপানোর চেষ্টা করতেছে, সেখানে আসলে কতটুকু টিকে থাকতে পারবে আল্লাহ তাআলা ভালো জানে। তবে সেক্ষেত্রে আল্লাহ তাআলা যদি হেফাজত না করে ইরানকে, তাহলে ইরানের কপালে খুবই বড় ধরনের দুঃখ আছে। আমরা দোয়া করবো সবাই ইরানকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, আমিন। ভালো থাকবেন সবাই, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।